এ কে গো? শুনছো? কে গো তুমি? এভাবে মেঝেতে পড়ে আছো কেন? আর তোমার সারা গায়ে কাদা কেন গো? রাস্তায় পড়ে গেছিলে বুঝি?
কি হলো গো? তখন থেকে বলছি তোমাদের চলে যেতে, যাচ্ছ না কেন গো তোমরা? যাও, ওনাকে ওখান থেকে তুলে নিয়ে যাও।
এর তো জ্ঞান নেই গো, একে কোথায় নিয়ে যাবে?
আমি কি করে জানবো? ওনারা নিয়ে এসছে, ওনারাই নিয়ে যাবে।
এরকম করে বলো না গো বোন, নিয়ে যেতে যেতে যদি এনার কিছু হয়ে যায়।
তুই একটাও কথা বলবি না ভগবতী।
শোনো না বোন, এমন করতে নেই। কি অবস্থা ওই মাসিটার, একবার ভালো করে দেখো। কেউ অসুস্থ হলে তার সঙ্গে কি এমন করতে হয়?
এখানে রেখেই বা কি লাভ হবে? বাবা তো নেই, দেখবে কে?
তাও তো ঠিক, মস্ত ডাক্তারবাবু তো বাড়িতেও নেই। ইস, কেটে গেছে তো, রক্ত পড়ছে। এরকম অবস্থায় কেউ রোগীকে ফেরায় ডাক্তারের বাড়ি থেকে? কিছুতেই এভাবে রোগীকে ফেরতে দেব না আমি।
ওই তো ওই তো।
সিস্টার, আপডেট কি? কেমন আছে?
সরি, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না। ডক্টর আসছেন, ওনাকে জিজ্ঞেস করে নেবেন।
নমস্কার, আমি ডক্টর দ্রোণ চৌধুরী। আমার মারই অপারেশন হয়েছে, কেমন আছেন উনি?
দেখুন, অপারেশন তো হয়ে গেছে ঠিকই, কিন্তু পেশেন্টের কন্ডিশন এখনও স্টেবল হয়নি, জ্ঞানও ফেরেনি। আর তাছাড়া আপনি তো জানেন এখন অবজারভেশনে থাকতে হবে, তারপরেই বলা যাবে। আমার মনে হচ্ছে ওনাকে বেশ কিছুদিন হসপিটালে থাকতে হবে।
তাও কতদিন?
মা কেমন আছে?
দ্রোণ সেই ব্যাপারেই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছে।
বলছি একবার দেখা করা যাবে?
না না, এখন কোনো মতেই সম্ভব নয়।
প্লিজ, বলছিলাম কি, মায়ের সঙ্গে কথা না বললেই নয়, খুব জরুরি ব্যাপার। আমি ওনার পুত্রবধূ। আরে ডক্টর দ্রোণ না, আমি ওনার স্ত্রী।
অপালা, প্লিজ থামো।
তুমি একটু ওনাকে বলো না, আমি একটু একটু মায়ের সঙ্গে কথা বলতে চাই।
আচ্ছা, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
আপনি কথা বলতে চাইছেন এই সময়? তাছাড়া আপনি একজন স্বনামধন্য ডক্টরের স্ত্রী, আপনার জানা উচিত এই সময় পেশেন্টের সঙ্গে কথা বলা যায় না। ওনার এখন সেন্সই ফেরোনি ঠিক মতো।
বলছি একবার দেখি না, যদি জ্ঞান ফিরে আসে।
অদ্ভুত তো, মা এখন কথা বলার অবস্থায় নেই। কি এমন কথা যে তোমাকে এক্ষুনি বলতে হবে?
দেখুন চিনি নতুন অধ্যায় প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha।